হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো আপনারা সকলেই কেমন আছেন এবং আপনাদের ঈদটা কেমন কাটলো? তো আমি আজকে সকাল থেকে এই ব্লগ ভিডিও বানাবো বলেছিলাম, তো আমি ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের দেবো। দেখেন আমি সকাল থেকে কি করেছি। তো নামাজ পড়তে যাচ্ছি এখন, খাওয়া দাওয়া করে একটু জামা কাপড় পরে, তো লাল জামা পরেছি আমি এবং আমাকে কেমন লাগছে আপনারা জানাবেন। আমরা চলে এসেছি ঈদ মাঠ মাঠে। তো এখানে আমরা নামাজটা শেষ করব, তারপরে একটু কবরস্থানে যাব, কবরস্থানে গিয়ে একটু জিয়ারত করব। তো সকলেই দেখতে থাকেন আমাদের এই ব্লগ ভিডিওটা কেমন হয়। তো ঈদের ব্লগ আপনারা সবাই সাপোর্ট করে যাবেন। তো ঈদ মাঠে ভাই ব্রাদার সকলকেই নিয়ে আসি। এখানে ঈদ মাঠে নামাজ শেষ হয়ে এখন টাকা তুলতেছে ঈদের মাঠে। তো এখন আমরা এই মাঠ ছেড়ে যাব, যাব এখন কবরস্থানে। কবরস্থানে কিছু মৃত মানুষের জন্য দোয়া করব। তো আপনারা দেখতে থাকেন কেমন হয় এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কোলাকুলিও করতেছি ছেলেপেলেদের সাথে, দেখেন কেমন হচ্ছে। আপনারা যদি কোলাকুলি করতে চান তাহলে আসেন আমার বাসায়, এবং আপনাদের সকলকেই তো আমি দাওয়াত দিয়েছি আমার লাইভ ভিডিওতে। তো আপনারা সকলেই আসতে পারেন আমার বাসায়, এসে ঈদের তে আনন্দ করে যেতে পারেন। তো এখন গাড়িতে উঠতেছি, আমরা যাব কবরস্থানে। তো বললাম যে দোয়া করব তো মৃত মানুষের জন্য। এখন আমরা রওনা নেব। তারপরে গেটে যখন আসছিলাম দেখি কিছু গরিব মানুষ বসেছিল, তো তাদেরকে কিছু দান করলাম। আল্লাহ তাআলা হয়তো আমাকে এই দানের উসিলায় অনেক ভালো কিছু দেবে। তো মাত্র দশ পাঁচ টাকাই মানুষ দিতে চায় না, তো দশ পাঁচ টাকা দিলে মানুষ কত খুশি হয়। দেখেন আমি যখন দশ টাকাই তাদের দিলাম তো কতটা খুশি হচ্ছে, আমাকে প্রাণ ভরে দোয়া করে দিচ্ছে তারা। তো আপনারাও প্লিজ দান করবেন, দান খয়রাত করবেন রোজার মাসে। এবং পবিত্র মাস চলে গেল রমজান মাস, তো যে মাসই হোক সব মাসেই আপনারা মানুষকে উপকার করার চেষ্টা করবেন, ভালোবাসার চেষ্টা করবেন। তো দেখেন কতটা খুশি হয়েছে তারা আমার এই দশ পাঁচ টাকার জন্যেই। তো আপনারা যারা পারবেন তারা আপনারা দেবেন। তো এখন আমরা রওনা নিলাম, টাকা দেওয়া শেষ গরিব মুসলিমকে, তো তারা দোয়া করলো আমাকে অনেক। তো আমরা এখন রওনা নিলাম। এই যে আমরা আমাদের কবরস্থানের রাস্তায় চলে এসেছি। তো এখানে দেখলাম অনেক মানুষ নামাজ পড় নামাজ শেষ করে বাসায় যাচ্ছে এবং আমরা চলে আসছি। এবং আমার ভাই আমাকে সিঁড়িতে তুলে নিচ্ছে। তো অনেক কষ্ট হচ্ছে সিঁড়িতে তুলে নিতে, কারণ আমাদের কবরস্থানে মাটিতে অনেক উঁচু করেছে এবং ওখানে সিঁড়ি দিয়েছে। তো দেখেন কি সুন্দর মানুষজন আরামসে ঘুমিয়ে আছে। তো আমাদেরও একদিন যেতে হবে এই কবরস্থানে। তো আপনারা সকলেই নামাজ পড়বেন, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখেন। তো আসসালামু আলাইকুম, বিদায় নিলাম।